News All India, I wish all the best.
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। এবার টার্গেট দেব মহুয়া মৈত্র, তার সাথে BJP বিধায়ককেও তলব করল ইডি।
নির্বাচনে তৃণমূলের প্রার্থী হবেন সিদ্ধান্ত নিতেই অভিনেতা তথা এমপি দেবকে ডেকে পাঠালো ইডি। গরু পাচারের মামলায় আগামী একুশে ফেব্রুয়ারি তাকে দিল্লিতে তলব করেছে ইডি। একই সঙ্গে বহিষ্কৃত এমপি মহুয়া মৈত্রকেও ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট বা ফেমা মামলায় উনিশ তারিখ ডাকা হয়েছে বলে এজেন্সি সূত্রে খবর। এরই পাশাপাশি অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় দিল্লিতে ডাক পড়েছে বিধায়ক মুকুল রায়েরও।
দেবকে ফের সমন ইডির। এই নিয়ে সাংবাদিক বৈঠকে কি প্রতিক্রিয়া দিলেন মিঠুন চক্রবর্তী, শুনব।
আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার মনে হয় না দেব ওই ধরনের ছেলে, পার্সোনালি স্পিকিং। কিন্তু যেহেতু এটা সংস্থা, সে তার অফিসিয়াল ডিউটি করছে, আর এটা দেবের উপরে ব্যাপার, দেব।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর। এগারো বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। পাঞ্জাব যাওয়ার কর্মসূচি ছিল, পিছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আগামী একুশে ফেব্রুয়ারি পাঞ্জাব যাওয়ার কর্মসূচি ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু কৃষক আন্দোলনের পাশে থাকার বার্তা দিয়ে এই কর্মসূচি কিছুদিনের জন্য পিছিয়ে দিলেন তিনি। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, পাঞ্জাব যাওয়ার কিছুদিনের জন্য পিছিয়ে দিয়েছি। এই বিষয়ে দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে কথা হয়েছে।
মনোনয়ন পেশ তৃণমূলের বাকি দুই প্রার্থীর।
সাতাশে ফেব্রুয়ারি রাজ্যসভার পাঁচটি আসনে নির্বাচন। বৃহস্পতিবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এদিন মনোনয়নপত্র জমা দিলেন তৃণমূলের প্রার্থী সাগরিকা ঘোষ ও মমতা বালা ঠাকুর। এদিন চারজন প্রার্থী বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেন।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফের আসছি বিরতির পর।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five.
eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। এক তারিখ থেকে প্রচারে নামবো, শেষ পর্যন্ত থাকবো, এমনই সাংবাদিক বৈঠকে বললেন মিঠুন চক্রবর্তী।
এক তারিখ থেকে নামবো, শেষ অবধি থাকবো। প্রার্থী হলে পরে কী হবে, আমাকে তখন নিজের জায়গাতে, আর যখন আমি ছেড়ে এসেছি আবার তার মধ্যে ঢুকতে যাই না। আপনারা হয়তো জানেন না, আমি বলছি কি আমাকে এর থেকে বড় অফার দেওয়া হয়েছে। আমি দেওয়ার লোক, নেওয়ার লোক নেই। আমার একটাই ধারণা, আমি পশ্চিমবঙ্গ মানুষের জন্য কিছু করতে চাই, এখনও কিচ্ছু করতে পারিনি, সেই আশাতে রয়েছি। যদি মরার আগে কিছু করতে পারি, I'll be very happy.
বিধানসভায় পরিসংখ্যান নিয়ে কেন্দ্রকে বিঁধলেন মুখ্যমন্ত্রী।
কেন্দ্রীয় সরকার তার বিভিন্ন স্কিমের জন্য বরাদ্দ করা অর্থ খরচা করতে ব্যর্থ হয়েছে। তপশিলি জাতি উন্নয়নের জন্য যে umbrella scheme for development of scheduled caste করা হয়েছে, তার চল্লিশ পার্সেন্ট টাকা খরচা করতে পারেনি। সংখ্যালঘুদের জন্য মাত্র বারো পয়েন্ট তিন পার্সেন্ট খরচ করা হয়েছে। কৃষকদের জন্য কৃষি সিঞ্চাই যোজনা, রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার মাত্র পঞ্চাশ পার্সেন্ট খরচ হয়েছে। আর আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ভারত এটাই খরচ হয়েছে উনত্রিশ পয়েন্ট চার। প্রধানমন্ত্রী প্রায় নারী শক্তির কথা বলেন, দেশের সাতশো কোটির বেশি নারীর উন্নয়নের কথা বলেন, অথচ মহিলাদের সুরক্ষা এবং ক্ষমতায়নের জন্য যে মিশন শক্তি করা হয়েছে তার তিয়াত্তর পয়েন্ট পাঁচ পার্সেন্ট বরাদ্দ অর্থই ব্যয় করতে কেন্দ্রীয় সরকার ব্যর্থ হয়েছেন। আমার জানতে ইচ্ছা করে, ব্যর্থ হয়েছেন নাকি আপনারা অ্যান্টি উইমেন? ডলারের তুলনায় টাকার মূল্য গত দশ বছরে চল্লিশ পার্সেন্টের বেশি হ্রাস পেয়েছে। রাজ্য সরকারের টাকাটাকে শুষে নেওয়া হচ্ছে। কি করে শুষে নেওয়া হচ্ছে? ট্যাক্সের বদলে সেস আর সারচার্জ বসানো কেন্দ্রের রাজ্যের বিরোধী নীতি, রাজ্য বিরোধী নীতির আরেকটা জলজ্যান্ত উদাহরণ। অ্যাজ পার কনস্টিটিউশন, অর্থ কমিশন দ্বারা নির্ধারিত কেন্দ্রীয় করের একটা নির্দিষ্ট শতাংশ রাজ্যগুলিকে হস্তান্তর করতে হয়, কিন্তু ট্যাক্সের বদলে সেস সারচার্জ নেওয়া হলে তার কোনো ভাগ রাজ্যকে দিতে হয় না, অর্থাৎ রাজ্য কিছু পাচ্ছে না, অথচ রাজ্য থেকে তুলে নিচ্ছে। আর এক্সাইজ ডিউটির আর একটা বড় অংশকে সেস সারচার্জ দিয়ে রিপ্লেস করছে, যাতে রাজ্যগুলির সাথে তাদের ভাগ করতে না হয়। পেট্রোল ডিজেলের ক্ষেত্রেও একই অবস্থা। হিসেব বলছে G O I does not share nearly ninety percent of its collection from petrol and diesel with the states. এর থেকে দুর্ভাগ্য আর কি আছে?
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে।
আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষার্থীদের পাশাপাশি শিক্ষক ও শিক্ষিকাদের এই বছর মোবাইল না আনার কড়া হুঁশিয়ারি। পরীক্ষা শুরু হয় সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে, শেষ হয় দুপুর একটায়।
অভিজাত আবাসন থেকে মরণঝাঁপ প্রৌঢ়র।
আনন্দপুরের একটি অভিজাত বহুতলের আবাসনের সাঁইত্রিশ তলার বেলকনি থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলেন অবসাদগ্রস্ত এক প্রৌঢ়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই আবাসনে। খবর পেয়ে ওই আবাসনে পৌঁছয় আনন্দপুর থানার পুলিশ। দেহ পাঠানো হয় ময়নাতদন্তের জন্য।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে। ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। ফের অ্যাকশন মোডে নামল ইডি। এবার গোয়েন্দা হানা দিয়েছে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ ব্যবসায়ী ও প্রমোটারের বাড়িতে। তল্লাশি চলে ব্রাজদুনি বা বাঁশদ্রোণী বালিগঞ্জ ফাঁড়ি মিলিয়ে মোট পাঁচটি জায়গায়। আসছে এবারে আবহাওয়ার খবরে। আবারও আবহাওয়া বদলের ইঙ্গিত, ফের কমছে তাপমাত্রা, বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। ফাল্গুন মাস ঢুকেছে সবে, কিন্তু ঠান্ডা কমছে না, এমনই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
নমস্কার, আমি হিরণ।